রহমান রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই ও বন্ধুদের জানাচ্ছি সহজ রান্নাবান্নায় স্বাগতম। আপনারা আজকে সহজ রান্নাবান্নায় দেখতে পাবেন ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না করা। চলুন আমরা ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না করি। কচু শাক রান্নাটি পছন্দ হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আজকে আমরা কচু শাক রান্না করব। কচু শাক রান্না করার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছি সব কিছু রেডি করে নিয়েছি। এর জন্য যে কচু শাক নিয়েছি, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, ইলিশ মাছের মাথা, পেঁয়াজ কুচি, গরম মশলা, লবণ এবং আদা রসুনের জিরা বাটা রেডি করে নিয়েছি। কচু শাক রান্না করার জন্য এখন আমরা চুলায় কড়াই বসিয়ে নিব।
কচু শাক রান্না করার জন্য চুলায় কচু শাক আর লবণ দিয়ে বসিয়ে দিলাম। এখন শাকগুলো সিদ্ধ হবে। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। শাক সিদ্ধ হলে আবার আমরা চলে আসব।
কচু শাক রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে নিয়েছি এবং কড়াইয়ের মাঝে এখন সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এখন তেলে গরম মশলা দিয়ে দিব। গরম মশলা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে নিব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজে আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা,
ভালো করে মিশিয়ে
আদা রসুন জিরা বাটা একটু ভেজে নিব। এখন মশলায় পানি দিয়ে দিব।
এখন মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, স্বাদ মতো লবণ। কচু শাক সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এর জন্য অল্প লবণ দিয়েছি। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন ইলিশ মাছের মাথা দিয়ে দিব। এখন মাথা দিয়ে আবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখন মাছগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এখন এতে কচু শাক দিয়ে দিব। আগে থেকে সিদ্ধ করে রাখা কচু শাক দিয়ে দিয়েছি। এখন অল্প আছে কচু শাকগুলো রান্না করব। কচু শাক রান্না হয়ে গেছে, এখন গন্ধের জন্য কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার বের হবে। ক্যামেরাতে শাকের কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে অনেক সুন্দর দেখা যাচ্ছে। কচু শাক রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলব।
যে এই হচ্ছে আমাদের কচু শাকের ফাইনাল লুক। দেখেন আমাদের কচু শাকটা কি সুন্দর দেখা যাচ্ছে। এভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করে খাবেন।
আমাদের কচু শাক রান্না ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।